নেটফ্লিক্সে অক্ষয় রয় ডাইরেক্টেড, Anupam Kher, Chunky Pandey অভিনীত Vijay 69 বলে সিনেমাটা দেখলাম। 1 ঘন্টা 50 মিনিটের ছোট্ট এই সিনেমাটা কেমন হলো, দেখা যায়, আপনার টাইমটাকে ডিজার্ভ করে, সেই সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগের গল্পটা বলে দিই। এটা একটা বৃদ্ধ মানুষের গল্প যার নাম বিজয়, যার বয়স 69। এই বয়সে এসেও তার স্বপ্নগুলো মরে যায়নি, সে এখনো তার স্বপ্নগুলোকে পূরণ করতে চায়। মৃত্যুর আগে এমন কিছু করতে চায় যাতে মৃত্যুর পরেও লোক তাকে মনে রাখে, তার গল্প শুনে নিজেদেরকে ইন্সপায়ার করতে পারে। এবং সেটা করতে গিয়েই সে একটা স্পোর্টস ইভেন্টে পার্টিসিপেট করে, যেখানে তাকে সুইমিং করতে হবে, সাইক্লিং করতে হবে, রানিং করতে হবে। এই বয়সে এসে এই সব কঠিন কাজগুলো সে কি করতে পারবে, সে কি পারবে কম্পিটিশনটা জিততে, কেমন হবে তার এই জার্নিটা, এই সব কিছু নিয়ে সিনেমাটা হতে চলেছে। এবার যদি পজিটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন প্রথম যে পজিটিভ দিকটা নিয়ে কথা বলবো, এরকম ধরনের সিনেমা আগেও হয়েছে এবং এরকম ধরনের সিনেমার একটা টিপিক্যাল অ্যাপ্রোচ হচ্ছে ইমোশনাল দিক। আপনাকে এই সিনেমাগুলো ইমোশনাল করে এবং ইমোশনাল ওয়েতে সিনেমাগুলোকে বার করে, যে একটা বৃদ্ধ মানুষের গল্প, তার পাস্ট লাইফ দেখাবো, সে কি কি স্যাক্রিফাইস করেছে সেগুলো দেখাবো এবং সেগুলো দিয়ে আমি সিনেমাটা বার করবো। বাট এখানে অ্যাপ্রোচটা একটু অন্যরকম নেওয়া হয়েছে, যেটা কিন্তু খুব ভালো দিক। মেকার্সরা টিপিক্যাল যে অ্যাপ্রোচ বা টিপিক্যাল যে ওয়ে এরকম ধরনের সিনেমা বানানো সেটা নেয়নি। এরা এই সাবজেক্টটাকে কমেডি ওয়েতে প্রেজেন্ট করার চেষ্টা করেছে এবং যেখানে অনুপম খেরের মতো পারফর্মার আছে যে কমেডি আউটস্ট্যান্ডিং পুল অফ করতে পারে এবং তাকে ভালোভাবে ইউজও করা হয়েছে, সেখানে মেকার্সরা চেয়েছে দুঃখের সঙ্গে না হাসির সাথে এই সাবজেক্টটাকে পুল অফ করি। দুঃখের সাথে তো সবাই দেখায় এবং সেই জিনিসটা ভালো, সেই জিনিসটা বেশ আলাদা লেগেছে আমার। এই ধরনের সাবজেক্টের এরকম ধরনের ট্রিটমেন্ট এর আগে আমি দেখিনি। সেখানে বিজিএম এর কাজ অসাধারণ ভালো এবং বিজিএমেও কিন্তু কাজ করা হয়েছে। এরকম ধরনের সিনেমায় আপনি দেখবেন লাস্টে গিয়ে যখন ওই রেস জিতছে বা কম্পিটিশন জিতছে, সেরকম একটা জায়গায় নিয়ে গিয়ে খুব হাই এনার্জেটিক একটা বিজিএম ইউজ করা হয়। বাট এখানে কি করা হয়েছে, খুব লো একটা সুদিং বিজিএম ইউজ করা হয়েছে, পুরোনো একটা গান ইউজ করা হয়েছে, যেটা কিন্তু ওই জায়গাটার সাথে বা ওই মোমেন্টটার সাথে যাচ্ছে না, কিন্তু শুনতে ভালো লাগছে। এই পুরো সিনেমাটা কমেডি ওয়েতে বার করা হয়েছে, তাই বলে কি এর মধ্যে ইমোশন নেই? আছে, অল্প আছে, বাট ইমোশনগুলো যেই যেই জায়গায় দেওয়ার দরকার অল্প অল্প দিয়েছে এবং সেই জায়গাগুলোতে ঠিকঠাক ইমোশন ওয়ার্ক করে। খুব যে কেঁদেছি বা একদম চোখ দিয়ে আপনার জল বার করে দেবে সেরকম নয়, ইমোশনাল আছে মুভিটা কিছু জায়গায়, বাট সেই জায়গাগুলো খুব কম এবং সেই জায়গাগুলো ওকে, ঠিকঠাক ভালো। এবং এখানে অনুপম খেরের পারফরমেন্স জাস্ট আউটস্ট্যান্ডিং। ওই মানুষটা যত বয়স বাড়ছে তার অ্যাক্টিং ক্যাপাবিলিটি তত বেরিয়ে আসছে। এই মানুষটা যে কি করছে আপনি না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা জায়গায় একটা জায়গা আছে, যেমন হসপিটালে একটা বাচ্চা ছেলের সাথে কনভারসেশন করবে ওই জায়গাটা, একটা ঘরে এসে how how করে কাঁদবে ওই জায়গাটা, প্রত্যেক জায়গায় কমেডি হোক, ইমোশন হোক, ড্রামা হোক, সব জায়গায় অনুপম খের জাস্ট আউটস্ট্যান্ডিং। বাকিদের পারফরমেন্স ঠিকঠাক, চাঙ্কি পান্ডের পারফরমেন্সটা নিয়ে আমি পরে কথা বলছি। অনুপম খেরকে বাকিরা ভালো সাপোর্ট করেছে এবং অনুপম খের আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স দিয়েছে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এখানে না দুটো মেসেজ উঠে আসে এবং সেই দুটো মেসেজ কিন্তু খুব ভালো। স্বপ্ন পূরণ করার কোনো বয়স হয় না।
আপনার যদি তাগিদ থাকে, আপনার যদি স্বপ্নের প্রতি ভালোবাসা থাকে, তাহলে আপনি যে কোনো বয়সে স্বপ্ন পূরণ করতে পারবে। বয়সটা কোনো ম্যাটারই করে না। এবং আরেকটা যে মেসেজ আছে, সেই মেসেজটা খুব ভালোভাবে উঠে আসে। এই যে সমাজের বয়স্ক মানুষদেরকে একটা টিপিক্যাল ওয়েতে আমরা ট্রিট করি, যে তাদের বয়স হয়ে গেছে, তারা সকালবেলা উঠবে, জগিং করবে, ওষুধ খাবে, পেপার পড়বে, টিভি দেখবে, প্রত্যেক কথায় খিটখিট করবে, ওল্ড মেন্টালিটি নিয়ে বেঁচে থাকবে এবং তারা অপেক্ষা করবে তাদের মৃত্যুর, যে ভাই কবে মৃত্যু আসবে তখন আমি চলে যাব। এছাড়া তাদের জীবনে আর কোনো গোল নেই। এরকম ধরনের জিনিসই আমরা ভেবে এসছি এবং এখনো ভেবে আসছি। সেই জিনিসটা কিন্তু সবসময় নাও হতে পারে। বয়স্ক মানুষদেরও বাঁচার ইচ্ছে থাকে, তাদেরও স্বপ্ন পূরণ করার ইচ্ছে থাকে। খালি কি করতে হবে? খালি ইয়াং জেনারেশনকে সেই স্বপ্ন পূরণগুলোতে একটু হেল্প করতে হবে। তাহলেই দেখবেন সমাজটা আরো সুন্দর হয়ে যাবে, বয়স্ক মানুষরাও উঠে দাঁড়াবে এবং সমাজটা খালি জোয়ানদেরকে দিয়ে নয়, বয়স্কদের দিয়েও কিন্তু গড়ে ওঠে। এই জিনিসটা যেভাবে উঠে আসে, এই মেসেজটা যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে পারফরমেন্সের দ্বারা, অ্যাক্টিংয়ের দ্বারা, সব কিছুর দ্বারা, সেগুলো কিন্তু খুব ভালো। এবং এই মেসেজগুলো ওভার the face নয়, অর্গানিক লাগে এবং ভালো লাগে আপনার দেখতে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে মুভ করি, এখানে আমি প্রথমেই বললাম পুরো সিনেমাটাকে না কমেডি দিয়ে বার করা হয়েছে এবং কমেডি ওয়ার্ক করেনি। ট্রিটমেন্টটা ভালো ছিল, আইডিয়াটা ভালো ছিল, কিন্তু কমেডিগুলো ল্যান্ড করছে না। এখানে চাঙ্কি পান্ডে যেভাবে ওভার the top comedy করেছে, সেখানে কোনো জায়গায় কমেডি ল্যান্ড করছে না। একটা দুটো জায়গায় অনুপম খেরের জন্য কমেডি বেরোচ্ছে, বাকি এইখানে কমেডিটা ফোর্সফুল বলে মনে হচ্ছে এবং যেখানে দরকার নেই সেখানেও আননেসেসারি কমেডি ঢোকানো হয়েছে। আমার মনে হয়েছে যে এখানে কমেডির পোর্শন যতটা রেখেছে ততটাই থাকতো, বাট কমেডিটা যদি খুব স্কিলফুলি ইউজ করতো তাহলে আমার মনে হয় ভালো হতো। এখানে কমেডি দেখাতে গিয়ে এত বেশি কমেডি দিয়ে দিয়েছে যে যেখানে হয়তো আপনার দেখে লাগবে সিনটা যে হ্যাঁ এই সিনটা এইটুকু কমেডি এনাফ ছিল, সেখানে আরও তারা কমেডি দিয়েছে এবং সেখানেই কিন্তু সব থেকে বাজে একদম মুখ থুবড়ে পড়েছে সিনেমাটা, কমেডি ওয়ার্ক করে না। এখানে একটা বৃদ্ধ মানুষের জার্নি দেখানো হয়েছে। এবার জার্নি মানে কি হার্ডেলস থাকবে, কিন্তু এখানে না হার্ডেলসগুলো ফিল হয় না, খুব ম্যাজিকের মতো জিনিসপত্রগুলো হতে থাকে। ক্যারেক্টারগুলো যে চেঞ্জ হচ্ছে, ওভারনাইট চেঞ্জ হয়ে যায়। প্রথম সিনে দেখাচ্ছে সাপোর্ট করছে না, পরের সিনে সাপোর্ট করতে শুরু করে দিল। চেঞ্জগুলো আপনি ফিল করতে পারবেন না এবং যেহেতু চেঞ্জগুলো ফিল করতে পারছেন না, ক্যারেক্টারগুলোর সঙ্গে আপনি কানেকশন ফিল করবেন না। ক্যারেক্টারগুলো আলাদা করে কোনো ইনপুট দিচ্ছে না এই গল্পটার মধ্যে, কারণ জার্নিটা খুব স্মুথ, প্রেডিক্টেবল। যে ক্যারেক্টারই যা ইনপুট দিচ্ছে আপনি বুঝতে পারছেন যে এবার তো ম্যাজিকের মতোই হবে, আর লাস্টে গিয়ে রেজাল্টটা কি হতে চলেছে। তো সেখানে দর্শক হিসাবে দেখার যে ইন্টারেস্টটা, সেটা কিন্তু সেখানে ড্রপ করে যায় এবং সিনেমাটা বোরিং লাগতে থাকে, স্ট্রেচি লাগতে থাকে, মনে হয় আরেকটু তাড়াতাড়ি সিনেমাটা শেষ করতে পারলে বেশি ভালো হতো। সেখানে আমার মনে হয়েছে এখানে কমেডি যদি একটু কম থাকতো, যদি জার্নিটার মধ্যে হার্ডেলসগুলো আর একটু ভালোভাবে দেখানো হতো, ক্যারেক্টারগুলোর সাথে কানেকশন ভালো করে ফিল হতো, তাহলে আমার মনে হয় সিনেমাটা আরো অনেক অনেক ভালো হতো। তবুও আমি বলবো একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য, মেসেজের জন্য এবং একটা ভালো জার্নি দেখতে, একটা ফিল গুড মুভি যদি আপনি দেখতে চান, তাহলে এই সিনেমাটা একবার আপনি দেখতে পারেন। এই ছিল Vijay 69 বলে সিনেমাটার রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান। আর এই ভিডিওটা ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.